জীবনে বড় হওয়ার জন্য এবং ভালো কিছু করার জন্য আমি ইচ্ছা শক্তিটাকেই বেশি প্রাধান্য দিই। আপনার যদি বড় হওয়ার ইচ্ছা শক্তি থাকে, বড় হওয়ার মন মানসিকতা থাকে, তাহলে কেবলমাত্র আপনি বড় হতে পারবেন। আপনার যদি জীবনে ভালো কিছু করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন। আপনার যদি মন মানসিকতা না থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি যে আমাদের নিজের ইচ্ছা শক্তিটাকে আগে বৃদ্ধি করতে হবে। আপনি কি হতে চান, আপনার লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনি কি হতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন, এম ভিশন কি আপনার, এই বিষয়গুলোকে আপনাকে নির্ধারণ করতে হবে। আপনার এম ভিশন যদি আপনি নির্ধারণ না করতে পারেন, আপনার লক্ষ্য যদি আপনি স্থির না করতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনো ভালো কিছু করতে পারবেন না। আপনার মনের মধ্যে যদি সবসময় ভয় থাকে, জড়তা থাকে, পিছিয়ে পড়ার একটা অভ্যাস আপনার মধ্যে থেকে যায়, তাহলে কিন্তু আপনি আর কখনো আগাতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আমাদেরকে মনের সাহস রাখতে হবে, মনের জোর রাখতে হবে এবং ভালো কিছু করার ইচ্ছা থাকতে হবে, সেটা থাকতে হবে সদিচ্ছা, এবং সদিচ্ছা অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। তাহলে কিন্তু আমরা বড় হতে পারবো, ভালো কিছু করতে পারবো। যদি আমাদের মনের মধ্যে ইচ্ছা না থাকে, আমাদের ভালো কিছু করার সদিচ্ছা না থাকে, ভালো কাজ করার মন মানসিকতা আমাদের না থাকে, তাহলে কিন্তু আমরা কখনোই ভালো কিছু করতে পারবো না। তাই প্রিয় বন্ধুরা, আপনারা আগে নিজের লক্ষ্যগুলো নির্ধারণ করুন, নিজে কি করতে চান, কোন সময়ের মধ্যে কত দূর যেতে চান, কোন সময়ের মধ্যে আপনারা কি কাজ সম্পূর্ণ করতে চান, এইগুলোকে নির্ধারণ করুন। দেখবেন আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর আপনার মনের মধ্যে যদি জড়তা না থাকে, আপনার মনের মধ্যে যদি ভালো কিছু করার ইচ্ছা তৈরি না হয়, তাহলে কিন্তু আপনি কখনো ভালো হতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে অন্যের ভালো দেখে সবসময় খুশি হবেন। প্রিয় বন্ধুরা, আমি বারবার বলি, অন্যের ভালো দেখে সবসময় খুশি হবেন এবং অন্যের ব্যথায় ব্যথিত হবেন। এটা মানুষের জীবনে প্রয়োজন। আপনি যদি অন্যের খুশিতে খুশি না হয়ে মনের দিক থেকে কষ্ট পান, পিছিয়ে যান, তাহলে কিন্তু আপনার মনটা আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাবে। অন্যের দুঃখে যদি আপনি ব্যথিত না হন, অন্যের দুঃখে যদি আপনি খুশি হন, তাহলে কিন্তু আপনি অমানুষে পরিণত হয়ে যাবেন। তাই মনটাকে সুন্দর রাখতে হবে, ভালো কিছু করার মন মানসিকতা তৈরি করতে হবে, উপকার করার মন মানসিকতা তৈরি করতে হবে। দেখবেন সৃষ্টিকর্তার তরফ থেকে আপনার মনের মধ্যে, আপনার কাছে কোনো একটা উপকার চলে আসছে, সৃষ্টিকর্তা আপনাকে কোনো না কোনোভাবে ভালো কিছু উপহার দিচ্ছে। তাই প্রিয় বন্ধুরা, সাহস নিয়ে এগিয়ে যান, অবশ্যই সফলতা আপনার আসবে। ভালো থাকবেন, সকলের জন্য থাকলো শুভকামনা।